পুরাটা রাস্তায় মজা মাস্তি করতে করতে আসলাম আমরা। সেই স্পিড দিয়ে গান শোনা, যার যার পছন্দের দুইটা দুইটা করে, তারপরে আবার আমার ছেলের বউ সবার পছন্দের দুইটা করে গান, পছন্দগুলো বলবে, দুইটা করে গান শোনা হবে।
আমরা তো আবার জায়গায় জায়গায় একটু করে থামছি না।
তো এই করতে করতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা কোন দিক দিয়ে চলে গেছে, আমরা সোজা চলে আসলাম একবারে হোটেলে।
না, ওখানে চা খাওয়াটা খুবই দরকার ছিল।
তো হোটেলে এসে আমরা কুয়াকাটা ওশান ভিউয়ে উঠেছিলাম, আর সেগুলো সব কিছুই বুকিং দিয়েছিল আমার বেয়াই, তো সব রেডি ছিল। আমরা জাস্ট এসেই ওয়েটিংয়ে একটু বসলাম, আশেপাশের দৃশ্যগুলো দেখছি, খুব ভালো লাগলো। আর প্রচণ্ড রোদ ছিল সেই দিন। তো আমরা সবাই বসেছি, ওরা ছেলে মানুষরা তারা রুমের চাবিগুলো নিচ্ছে, তারপরে আমাদের মালসামানা নিয়ে চলে যাবে বেয়ারা, আমরাও উপরে উঠে যাব। তো পাঁচতলাতে, সম্ভবত পাঁচতলাতেই আমাদের রুম ছিল।
হ্যাঁ, এই যে ডিসেম্বরের ছুটি চলতেছে,
তো এই তো আমরা এখনও এখানে বসে আশেপাশে দৃশ্যগুলো দেখছি, খুবই ভালো লাগছে।
সব পর্যটকরা
আর এই পুরা রাস্তাটা জার্নি করতে করতে আসতে আসতে কিন্তু আমরা বেশ কয়েক জায়গায় থেমেছি, চা, কলা, মানে যার যেটা পছন্দ সে খাওয়া হয়েছে।
আমাদেরকে দেখে কি বন্ধ মনে হলো। রাস পূর্ণিমা আসছি আমরা।
আর ভালো ভালো জায়গাগুলো যেগুলো মানে দর্শনীয় জায়গা সেগুলোতে থেমেছি, দেখেছি, ছবি তুলেছি, তারপরে আবার উঠেছি। তো এই তো আমরা চলে আসলাম পাঁচতলাতে। তারপরে আমার ছেলে বউ সবগুলো রুমের দরজাগুলো খুললো। এখনও একটা রুমের আমাদের চাবি দিতে দেরি হচ্ছিল, মানে সেটা নিয়ে ছেলেরা সব উঠে আসবে, তার আগেই আম্মু দরজা খুলে দিল। আমি আমার রুমটাই ছিল একবারে বারান্দার এক পাশে, ওর মার রুম ছিল বারান্দার আর এক পাশে, মাঝখানে ওদের রুম ছিল। তো আমার রুমটাতে ঢুকে আমি আগে জানালাগুলো দিয়ে দেখছি বাহিরের দৃশ্যগুলো, খুব সুন্দর। আর প্রচণ্ড রোদ ছিল, এত গরম লাগছিল যে এসি ছাড়া লাগছিল, মানে রাতেও এসি ছেড়েছি, আবার ঢুকেও এসি ছেড়েছি।
না, ওই হিলটা আর ওই যে
তারপর আমরা একটু ফ্রেশ হয়ে, দেরি করব না, আমরা ফ্রেশ হয়েই চলে যাব সমুদ্র সমুদ্রের কাছে। সমুদ্রের কাছে এসে আর তো মানে তর্স হচ্ছে না, আসলে সমুদ্রের সাথে কি যে একটা টান আমি বুঝি না, সমুদ্র আমাকে এত টানে কেন। তো আমার ছেলেও কিন্তু সেম এরকমই হয়েছে যে সে মানে সমুদ্র পেলে একবারে পাগল।
ময়ের কাছে তো কই
আর দীর্ঘদিন কক্সবাজার থেকে এসে তার তো আরও মানে ভালো লাগা কাজ করে সমুদ্র ঘিরে।
না না তুমি খোলো নাই তো, চাবি খুলছে মো। আমি আসছি আগে, আমি আবার বাইরে গেছি, খোলাই ছিল,
তো এ তো ব্যালকনিতে চলে আসলাম, দেখাচ্ছি আশেপাশে ভিউগুলো। আর প্রচণ্ড রোদ আছে। আর এই যে দেখেছেন প্রকৃতিগুলো, অনেক নারকেল আর সুপারি গাছ।
আমি দেই নাই।
আর কুয়াকাটা তো আসলে মানে পদ্মা সেতু হওয়ার পরে এখন আরও মানে দিনানদিন এটার উন্নতি হচ্ছে।
মৌ খুলছে, ময়ের কাছে আছে না।
আগে কিন্তু রাস্তাঘাট খুব একটা ভালো ছিল না, কুয়াকাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, বাট শুধু রাস্তার কারণেই কিন্তু মানে অতটা ইয়ে হয় নাই। তবে এখন খুব দ্রুতই হচ্ছে। আর এর ফাঁকে আমি কিন্তু এই যে একটু ছবি তুলে নিচ্ছি, কেউ কিছু মনে করবেন না, মজা করতে এসেছি যখন তখন সব কিছুই মজা হিসাবেই নেবেন।
ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে।
আর এই তো ঘোরাঘুরি, ঘুরে বেড়ানো, ছবি তোলা, খাওয়া দাওয়া আনলিমিটেড, খুব মজা হয়েছে।
আমরা এখানে হোটেলে এসে উঠলাম।
পাঁচ সাতটা দিন কোন দিক দিয়ে চলে গেল বুঝতেই পারি নাই।
এই তো সাড়ে বারোটার সময় আমরা চলে আসছি।
তারপরে আমরা মানে একটু ড্রেসটা চেঞ্জ করেই চলে যাব সমুদ্রে।
আমরা সাড়ে নয়টার সময় রওনা দিয়েছিলাম, সাড়ে বারোটার সময় চলে আসছি।
এখন যথেষ্ট গরম এবং রোদ, এখনই হলো মজা।
এই তো
তবে পরে যেয়ে দেখছি, সমুদ্রের কাছে যেয়ে দেখছি ব্যাপারটা একটু অন্যরকম।
এই যে
সব কিছুই শেয়ার করব। তো চলেন আমরা তাহলে সমুদ্রের কাছে যাই।
কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আমরা।
এখান থেকে কিন্তু বেশি সময় না, হাঁটলে হয়তো দুই মিনিট হবে, কিন্তু তারপরেও আমার মানে বৌমা কেন জানি সে হাঁটবেই না, তার বাবাকে বলছে যে গাড়ি নিতে। তো এত বড় গাড়ি আবার ঘুরিয়ে নেওয়ার থেকে আমরা বললাম যে ওখানে ভ্যান আছে, ভ্যানে উঠি, অনেকদিন ভ্যানে ওঠা হয় নাই, তো ভ্যানে ভ্যান দিয়ে একটু যাতায়াত করি, তা ভালো লাগবে, সবাই মিলে একসাথে দেখাও যাবে। তো আমরা ভ্যান নিয়েছি। আর এ তো আমরা রুম থেকে এখন যাব, জাস্ট একটু রেস্ট আর একটু পানি খাওয়া আর কি। রাস্তায় কিন্তু আমরা যেখানে সেখানে থেমেছি, চা বলেন, র চা বলেন, দুধ চা বলেন, আর ও কলা, তারপরে চকলেট, ওয়েফার, চিপস মানে খাওয়া হয়েছে। এরপর আমরা ড্রেসটা চেঞ্জ করেই আবার চলে আসলাম এই তো সমুদ্র পাড়ে। আর এখানে এসে দেখছি তো মনে তো হলো যে মনে হয় মানে মানুষজন কম থাকবে, কিন্তু দেখছি না, ভালোই মানুষজন ছিল। কিন্তু এখন যা আছে লোকজন, রাতে কিন্তু তার একেবারে মানে আরও বেশি হয়ে গেছিলো, জায়গা মনে হচ্ছে পা দেওয়ার মতো জায়গা অবস্থা নেই, এমন অবস্থা হয়েছিল।
অনেক বাতাস, ঠান্ডাও আছে।
তো আমরা ছেলেরা সবাই টি শার্ট আর শর্ট পরেছে, আর আমরাও সালোয়ার কামিজ যে যার মতো পরেছি, পরে এই তো এখন সমুদ্রের পাড়ে চলে আসছি, মানে ভেজার উদ্দেশ্যে আর কি। তো পানি পা দিয়ে যা হলো যে একজন আরেকজনকে চিমটি কাটছে, যে এত বরফের মানে মনে হচ্ছে বরফ রেখে দিলে যে পানি গলে গলে পড়ে না, যে সেই পানিটা যে ঠান্ডা, একেবারে সেম ঠান্ডা।
তো ফাইনালি আমরা এখন
মানে এত দুপুর, এত রোদ, ঘরের মধ্যে কিন্তু আমরা অল্প কিছুক্ষণের জন্য এসিও ছেড়েছিলাম, বাট এখানে এসে ব্যাপারটা অন্যরকম হয়ে গেল। এ একজন আরেকজনকে টিকা টিপ্পনি করছে যে যাও পানিতে নামো। তো কেউই আমরা গা ভেজানোর মানে ইয়াতে না, কারণ গা ভেজালে আবার হোটেলে আমাদের তাড়াহুড়া করে চলে যেতে হবে। তো আমরা আগে হাঁটু পানিতে নেমে মজা করছি। আর আমার বিয়াই তো সে আজকে সারাদিন মানে আমরা যতক্ষণ থাকবো, যে কয়দিন থাকবো সে কয়দিনের জন্য ফটোগ্রাফার বুক দিয়েছে। সে মনে করেন যে মানে বিচে আমাদের পা রাখতে দেরি, তখন থেকে শুরু হয়েছে শুধু ছবি আর ছবি। মাঝখানে অবশ্য বিরক্ত লাগছিল যে এত ছবি, এদিকে আমার বিয়ানের ফটোশুট চলছে আর আমরা এদিকে মানে ঘুরে ফিরে বেড়াচ্ছি। তো এত এত ছবি তোলা হয়েছে, পরে দিন শেষে যখন হিসাব নিকাশ করা হলো প্রায় সাতশো আটশোটা ছবি উঠানো হয়েছে এবং প্রত্যেকটা ছবি সে নিয়েছে, কোনটা ছেড়ে কোনটা। আমরা যখন বললাম যে এতগুলা ছবি নেওয়ার তো কোনো দরকার ছিল না, কিন্তু তার কথা অনুযায়ী যে কোনটা ছেড়ে কোনটা নিব, সব ছবি ভালো সুন্দর হয়েছে আর প্রত্যেকটা ছবি মানে মূল্যবান তার কাছে। এই জন্য সে একটা ছবিও মানে ইয়ে করে নাই, পুরা আটশো নয়শোটা ছবি নিয়েছে। তো এক এক করে সবগুলোই দেখাবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
এই দেখো ছোট্ট একটা বাচ্চা কিভাবে ডুবাডুব করতেছে।
খুব মজা হয়েছে, খুব মজা করেছি আমরা।
ও ঠান্ডা লাগতেছে না?
আর এই যে জোয়ার ভাটা ছিল, এখন আস্তে আস্তে জোয়ার আসছে।
এই ওর বাচ্চাটা দেখো।
আমরা কিন্তু বিকালবেলা মানে ভিজে টিজে সব চলে এসেছিলাম হোটেলে, এসে কাপড় চোপড় করে চেঞ্জ করে গোসল টোসল করে খাবার খেয়ে আবারও চলে গিয়েছিলাম সূর্যাস্ত দেখতে। এবং সেই সূর্যাস্ত দেখতে যেয়ে রাত্র এগারোটা পর্যন্ত আমরা বিচে ছিলাম। আর সেদিনই ছিল কিন্তু রাস পূর্ণিমা, খুবই মজা হয়েছিল, খুব সুন্দর সময় কেটেছে আমাদের। আশা করছি আপনারাও যারা এখনও কুয়াকাটা যান নাই অবশ্যই যাবেন, খুব সুন্দর। আসলে কক্সবাজারের এক সৌন্দর্য, তারপর আপনার চিটাগাং পতেঙ্গা সি বিচের এক সৌন্দর্য, আর এই এই কুয়াকাটার আর এক সৌন্দর্য, এক একটা এক এক রকম। আশা করছি আপনারা যাবেন ফ্যামিলি নিয়ে, ভালো সময় কাটবে। আর এখন যোগাযোগ ব্যবস্থা কিন্তু ওয়ান টুর ব্যাপার, খুবই সুন্দর। আর ওখানকার রাস্তা যে এত সুন্দর, এত সুন্দর, মানে কল্পনাতীত। জার্নি নিয়ে আর কোনো টেনশানই নেই। পদ্মা সেতু, প্রাণের পদ্মা সেতু আমাদের কিন্তু অনেক অনেক সহজ করে দিয়েছে কুয়াকাটার রাস্তাতে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভ বিকেল।